গ্রামের 4 একর জায়গা জুড়ে চলছে প্রজাপতির চাষ। প্রজাপতি, প্রজাপতি, শুনছো আমার কথা? বলবে আমায় কোথায় পেলে রঙিন দুটো ডানা? ফুলে ফুলে ঘুরতে তোমায় কেউ করেনি মানা। ফুলে ফুলে ঘুরে বেড়ানো রঙিন প্রজাপতির প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধিতে জুড়ি মেলা ভার। বাস্তুতন্ত্র অনুযায়ী পরিবেশের ভারসাম্য বজায় রাখতে মৌমাছি এবং প্রজাপতির ভূমিকা অপরিহার্য। আমরা মৌমাছি পালনের কথা শুনেছি, মধু সংগ্রহের জন্য অনেকেই মৌমাছি প্রতিপালন করেন, কিন্তু রঙিন ডানা মেলে ঘুরে বেড়ানো প্রজাপতি পালনের কথা না শুনলেও দীর্ঘ কয়েক বছর ধরে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলায় প্রজাপতির প্রতিপালন হয়ে আসছে। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের রাজা ভাত খাওয়া বাটারফ্লাই কনজারভেটরি নানান প্রজাতির রঙিন প্রজাপতির চাষ করে আসছে। মূলত পরিবেশের ভারসাম্য রক্ষায় প্রজাপতির গুরুত্ব কতখানি তা সাধারণ মানুষ সহ মূলত স্কুল কলেজের ছাত্রছাত্রীদের সচেতন করতে তাদের এই প্রচেষ্টা বলে জানা যায়। প্রায় প্রতিদিন বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীরা শিক্ষামূলক ক্লাস করতে আসে এখানে। রাজা ভাত খাওয়া বাটারফ্লাই কনজারভেটরির দায়িত্বপ্রাপ্ত প্রতিনিধিরা জানায়, প্রজাপতি প্রতিপালনে সাধারণ মানুষকে উদ্যোগী হতে হবে। প্রজাপতির সংখ্যা যত বাড়বে, বাস্তুতন্ত্রের পরিবেশের ততই উপকার হবে। নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম তমোঘ্ন সেনগুপ্ত।
আপনার পরিচয়?
আমি এখানে, এটা অ্যাকচুয়ালি আমাদের একটা অর্গানাইজেশন কাজ করে, নেচার মেটস নেচার ক্লাব বলে, যারা এই পুরো পার্কটা তৈরি করেছে, চালাচ্ছে।
আচ্ছা।
তো আমি on behalf of Nature Mates Nature Club আমি এখানে অ্যাজ অ্যান প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট বা পার্ক ইনচার্জ হিসাবে আছি।
আচ্ছা, এখানে তো বিভিন্ন রকমের সুন্দর সুন্দর বাটারফ্লাই আছে। তো কত রকমের এখানে প্রজাপতি?
হুম। আমাদের এই বাগানে এখনও পর্যন্ত 139 রকমের ভ্যারাইটি আমরা রেকর্ড করেছি।
এমনিতে ইন জেনারেল বক্সাতে 550, 600 বা তার বেশিও ভ্যারাইটি আছে, অনেক আইডেন্টিফাইড স্পিসিস আছে। তো আমাদের বক্সার নিয়ে প্রজাপতি নিয়ে একটা বই আছে, তাতে 408 রকমের বাটারফ্লাই দিয়ে বইটা পাবলিশ করা হয়েছিল 2020 সালের জুন মাসে, ফার্স্ট কোভিডের পর বইটা পাবলিশ হয়েছিল।
আচ্ছা।
তাতে 408 রকমের আছে। এখনও পর্যন্ত আমাদের বাগানে 139 রকমের রেকর্ডেড।
আচ্ছা।
এটা অ্যাকচুয়ালি এই বাগানটা অ্যাকচুয়ালি ফরেস্ট ডিপার্টমেন্টের প্রজেক্ট, ফান্ডিং ফরেস্ট ডিপার্টমেন্ট করে, কিন্তু এটা টেকনিক্যাল মেনটেন্যান্স পার্টটা ওই আমাদের নেচার মেটস নেচার ক্লাব বলে অর্গানাইজেশন, আর আমাদের কলকাতায় হেড অফিস, আমরা এই পুরো বাগানটা তৈরি করা এবং দেখাশোনার দায়িত্বে আছি আর কি।
আচ্ছা, এখানে দেখছি মূলত এখানে বেশ কিছু কৌটাতে প্রজাপতির লার্ভা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখাবো।
একটু দেখতে পারি?
আমাদের এইটা হচ্ছে আমাদের ল্যাবরেটরি।
আচ্ছা।
হ্যাঁ, এই বাগানে পুরো বাগানটা আমাদের 4 একর এরিয়া নিয়ে তৈরি করা হয়েছে। এই বাগানে মূলত দুই ধরনের গাছ আছে। একরকম হচ্ছে যেগুলোকে আমরা বলি বাটারফ্লাইয়ের হোস্ট প্লান্ট, সেই সমস্ত গাছে প্রজাপতিরা ডিম পাড়ে।
আচ্ছা।
প্রত্যেক প্রজাপতির নিজস্ব আলাদা আলাদা হোস্ট প্লান্ট থাকে, আলাদা আলাদা গাছ আছে যাতে তারা ডিম পাড়ে।
মন্ডল অটো সার্ভিস এই প্রথম ডুবতলায় electric bike showroom. No petrol, no registration, no pollution, no driving licence. এক চার্জে চলবে 175 কিলোমিটার পর্যন্ত। সহজ মাসিক কিস্তির সুবিধা ও কম ডাউন পেমেন্ট। লিথিয়াম ও লিড ব্যাটারি, ব্যাটারিতে 5 বছর ওয়ারেন্টি। গাড়ি কেনাকাটার উপর রয়েছে বিশেষ উপহার। লাকি ড্রয়ের মাধ্যমে 2000 থেকে 4000 টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন। মোটর বাইকের দাম 45,000 টাকা থেকে শুরু। এছাড়াও এখানে পাবেন হেলমেট, টায়ার, মোবিল, সমস্ত কোম্পানি স্পেয়ার পার্টস পাইকারি দেওয়া হয়। সমস্ত মোটর বাইক সার্ভিসিং করা হয়। প্রপার মিন্টু মণ্ডল, ডুবতলা বাজার, Nowda, Murshidabad. Mobile 8348816158।
Subscribe করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24।